না, ইন্টারনেটে ফেসবুকে আল্লাহর ইবাদত থেকে দূরে সরিয়ে দেয়, আল্লাহর ইবাদতকে হালকা করে দেয়, এইরকম জিনিস। আর যদি আপনি দেখেন তাহলে আপনি গড়ার কাজ করলেন না, গঠনমূলক কাজ করলেন না, গঠনমূলক জিনিস দেখলেন না, আপনি যা দিয়ে ভাঙচুর হয় তা আপনি দেখলেন, তা শুনলেন আপনি। এইরকমই আসে এখন আখলাক চরিত্রের ক্ষেত্রে, কারণ অধিকাংশ যুবকদের যুবতীদের চরিত্র ধ্বংস হচ্ছে ইন্টারনেট দিয়ে, আকীদাও ধ্বংস হচ্ছে, ইবাদত থেকে দূরে সরে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। বহু লোক আকীদার ক্ষেত্রে তার ঈমান ইসলামী আকীদার ক্ষেত্রে মুসলিম হওয়া সত্ত্বেও সন্দিহান অথবা একেবারে ভুল আকীদায়, শিরক কুফরির আকীদায় চলে যাচ্ছে এই ইন্টারনেটের মাধ্যমে ভুল কথাবার্তা শুনে। ইবাদতের ক্ষেত্রে ওই রকম ইবাদত থেকে গাফেল হয়ে যাচ্ছে, আখলাক চরিত্র ধ্বংস হচ্ছে অধিকাংশ ছেলে মেয়েদের এই ইন্টারনেটের মাধ্যমে। সুতরাং আপনাকে দেখতে হবে যে এই কথাগুলি শুনে অথবা এই জিনিসগুলি দেখে এই ধরনের ওই যে ওয়েবসাইটে ঢুকে বা এই ধরনের লোকদের সাথে ফেসবুকে শেয়ার করে আমার চরিত্র গঠন হবে, আখলাক চরিত্রের উন্নতি হবে, আমার কথাবার্তার উন্নতি হবে, নাকি আমার চরিত্র খারাপ হইতে পারে, আশঙ্কা আছে। হ্যাঁ, একজন যুবক মানুষ আর একটা মহিলাকে বা মেয়েকে আপনি ফ্রেন্ড বানাচ্ছেন, এখানে তো আপনাকে শয়তান সুরসুরি দিচ্ছে, শয়তান ওখানে আপনাকে ওয়াসওয়াসা দিচ্ছে। তাহলে এইখানে যখনই আপনি ঢুকতে যাচ্ছেন, আর আজকাল অনেক যুবকদেরকে আমি দেখছি আর শুনছি যে ফেসবুকে ঢুকে ও যদি দেখে যে ছেলে, তো ওকে ফ্রেন্ড বানাবে না, যদি দেখে মেয়ে নাম আছে অথবা মেয়ের ছবি আছে, চট করে ফ্রেন্ড বানিয়ে ফেললাম। প্রথমখানি তোর নিয়ত খারাপ, এখান থেকে তোর চরিত্র ধ্বংস হওয়া শুরু হইল, গড়া শুরু হয়নি, ভাঙা শুরু হইল। ছবি দেবে, ও মহিলাদের ছবি দেবে। আরে কিছু ইসলামপন্থী, আজকালকার নতুন ভাষায় বলছি, বেদিনদের ভাষায় ইসলামপন্থী, প্রত্যেক মুসলিম আমরা প্রত্যেকে ইসলামপন্থী, কিন্তু যারা একটু ইসলামিক ফেস রাখে, ইসলামিক ফিগার রাখে, ইসলামিক কথাবার্তা বলে বা নামাজ টামাজ পড়ে, এদেরকে ওই যারা বেদিন, যারা নাস্তিক, যারা সেকুলারিজমে বিশ্বাসী, তারা ইসলামপন্থী বলছে। এরাও যদি মহিলার ছবি দেয়, আর মহিলার ছবি দেওয়ার পরে হ্যাঁ পর্দা করবেন, পর্দা করবেন, তাহলে এ দিয়ে কোথায় গড়লো? ধ্বংস করলো, চরিত্র ধ্বংস করলো। মহিলার ছবি দেখবে আর নিশ্চয়ই এতে অন্তর খারাপ হবে, অন্তরে শয়তান জায়গা বানাবার চেষ্টা করবে, চোখ খারাপ হবে, কথাবার্তা খারাপ হবে, ইত্যাদি ইত্যাদি। কিছু এরকম উদাহরণ দিলাম যে তাহলে এটা নেকি না গুনাহ আপনি ওখানেই নিজেই বিচার বিবেচনা করতে পারবেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল ইসমু মা হাকা ফিস